পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে হামাস, হুতি, হিজবুল্লাহ ও ইরান, অন্যদিকে ইসরায়েল, আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা। আর এতে করেই বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আমেরিকার সঙ্গে ইরানের যে কোনো সময় যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা বিশ্লেষকদের। আমেরিকা ও ইসরায়েলও যেন ছেড়ে দেওয়ার পাত্র নয়। ইরানে যে কোনো সময় হামলা চালাতে বদ্ধপরিকর রয়েছে এই দুই মিত্র। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, একসাথে এক হাজার ড্রোন বহন করা যাবে যে যুদ্ধজাহাজে। পরেই জানাবো ইরানের বহু অস্ত্র সম্পর্কে এখনো জানে না শত্রুরা, শীর্ষ জেনারেলের কঠিন হুঁশিয়ারি। জানাবো সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার চান সৌদি পররাষ্ট্রমন্ত্রী। জানিয়ে দিব গাজা থেকে সব সেনা সরিয়ে নেবে ইসরায়েল। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলি বোমা হামলায় প্রাণ গেল আরও আঠাশ ফিলিস্তিনির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একসাথে হাজার হাজার ড্রোন বহন করা যাবে যে যুদ্ধজাহাজে। ইরানের সেনাবাহিনীর একজন জ্যেষ্ঠ কমান্ডার বলেছেন, আগামী দিনে তাদের বাহিনী একটি নতুন যুদ্ধজাহাজ নিয়ে আসবে। একসাথে এক হাজারটি কৌশলগত ড্রোন ও রাখা যাবে এই জাহাজে। ইরানি সেনাবাহিনীর সমন্বয় বিষয়ক উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সায়ারি বলেছেন, ডেস্ট্রয়ারটি নৌবাহিনীতে যোগ করবে এবং ড্রোনগুলি সেনাবাহিনীর ড্রোন ইউনিটে অন্তর্ভুক্ত করা হবে। তিনি বলেন, এই ড্রোনগুলির মধ্যে রয়েছে গোপনীয়তা, দীর্ঘপাল্লা, নির্ভুলতা এবং উচ্চ ধ্বংসাত্মক শক্তি, যা আগামী দিনে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীতে যুক্ত করা হবে। নতুন ডেস্ট্রয়ার সম্পর্কে তিনি বলেন, এই সংযোজন নৌবাহিনীর যুদ্ধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে। শায়ারি আরও বলেন, অদূর ভবিষ্যতে ইরানের নৌবাহিনীতে বিপুল সংখ্যক আপগ্রেডেড জাহাজ এবং ফ্লাইট ইউনিট যুক্ত করা হবে, আর এতে করেই শত্রুর মসনদ কেঁপে উঠবে বলে হুঁশিয়ারি দিয়েছেন এই কমান্ডার। ইরানের বহু অস্ত্র সম্পর্কে এখনও জানে না শত্রুরা, মন্তব্য শীর্ষ জেনারেলের। ইরানের একজন শীর্ষ কমান্ডার বলেছেন, দেশটির কাছে এমন অস্ত্র রয়েছে যা এখন পর্যন্ত উন্মোচিত হয়নি এবং শত্রুদের কাছে অজানা। ইরানের সশস্ত্র বাহিনীর deputy chief of staff brigadier general Mohammad Reza Ashtiani এ মন্তব্য করেছেন। ওই শীর্ষ কর্মকর্তা বলেন, আমাদের কাছে এমন অস্ত্র আছে যেগুলো সম্পর্কে আমরা এখনো পর্যন্ত কথা বলিনি এবং শত্রুর কাছে সেগুলোর কোনো তথ্য নেই। এই অস্ত্রের কিছু মহড়ার সময় পরীক্ষা করা হতে পারে। তিনি যোগ করেছেন, ইরানের সশস্ত্র বাহিনী বিভিন্ন ক্ষেত্রে তাদের যুদ্ধ শক্তি উন্নত করতে এবং দেশের প্রতিরক্ষা প্রস্তুতি নিশ্চিত করতে সামরিক মহড়া ও পর্যবেক্ষণ করে। তিনি বলেন, আমরা এই অঞ্চলে শান্তি, স্থিতিশীলতা এবং প্রশান্তি উন্নত করতে চাই। অতএব অনুশীলন পরিচালনা করে আমরা আমাদের প্রস্তুতি প্রদর্শন করি। তিনি পুনর্ব্যক্ত করেছেন যে এই অঞ্চলের সমস্ত উন্নয়ন ইরানি সশস্ত্র বাহিনীর নজরদারি ও নিয়ন্ত্রণে রয়েছে। সিনিয়র কমান্ডার বলেন, শত্রুদের যে কোনো অত্যাধিক দাবি, বিচ্যুতি এবং ভুল ধারণার মোকাবেলা করব। সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার চান সৌদির পররাষ্ট্রমন্ত্রী। সৌদির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি তুলে বলেছেন, এই নিষেধাজ্ঞা বহাল রাখলে দেশটির উন্নয়ন বাধাগ্রস্ত হতে পারে। প্রিন্স ফয়সাল বলেন, সিরিয়ার বিরুদ্ধে একতরফা ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা উচিত, কারণ তা না হলে ভ্রাতৃপ্রতিম সিরিয়ার জনগণের উন্নয়ন অর্জনের উচ্চ আকাঙ্ক্ষা ব্যাহত হবে। সিরিয়া ইস্যুতে রিয়াদের বৈঠক শেষ হওয়ার পর দেওয়া এক বিবৃতিতে শীর্ষ কূটনৈতিক এই মন্তব্য করেন। আল আসাদের পতনের পর সিরিয়ার পরিস্থিতি মোকাবেলায় আরব, ইউরোপীয় ইউনিয়ন ও আন্তর্জাতিক কূটনৈতিকদের আমন্ত্রণ জানিয়েছে সৌদি রাজধানী। তেরো বছরের গৃহযুদ্ধের পর গত মাসে এক অভিযানে আল আসাদকে ক্ষমতাচ্যুত করা হয়। সিরিয়ার নতুন প্রশাসন দামেস্কে আন্তর্জাতিক তহবিল প্রবাহে সহায়তা করার জন্য পশ্চিমের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। প্রিন্স ফয়সাল আরও উল্লেখ করেছেন যে রিয়াদের বৈঠকে অংশগ্রহণকারীরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংরক্ষণ, সিরিয়ার বিভিন্ন পক্ষের মধ্যে সংলাপ শুরু করা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রতিশ্রুতি সহ নতুন নেতৃত্বের গৃহীত ইতিবাচক পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। গাজা থেকে সব সেনা সরিয়ে নেবে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে শীঘ্রই নিজেদের সব সেনা প্রত্যাহার করবে ইসরায়েল। এই সংক্রান্ত একটি পরিকল্পনা অনুমোদন দিয়েছে দেশটির মন্ত্রিসভা। সম্প্রতি গাজার স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে বন্দি বিনিময় আলোচনায় অগ্রগতি হওয়ার পর স্থানীয় সময় গত শনিবার এই অনুমোদন দেয় নেতানিয়াহু প্রশাসন। ইসরায়েলি দৈনিক হারেৎজ এক প্রতিবেদনে জানিয়েছে, আলোচনায় অগ্রগতি হওয়ার পর সেনাদের দ্রুত প্রত্যাহারের জন্য বেশ কয়েকটি পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। খবরে বলা হয়েছে, ইসরায়েলি মন্ত্রিসভায় অনুমোদিত প্রস্তাবগুলোর মধ্যে একটি হল গাজাকে ঠিক মাঝখান দিয়ে ভাগ করে একটি করিডর তৈরি করা। ওই করিডর ব্যবহার করেই গাজা থেকে সেনাদের প্রত্যাহার করা হবে। ইতোমধ্যে এই ব্যাপারে একটি খসড়া পরিকল্পনাও তৈরি করা হয়েছে। যদিও গাজায় এরই মধ্যে ব্যাপক অবকাঠামো ও অবস্থান গড়ে তুলেছে ইসরায়েলি সেনাবাহিনী, তবুও নিজেদের সেনা সরিয়ে নিতে এবং সরকারের সঙ্গে হামাসের যে কোনো চুক্তি দ্রুত বাস্তবায়ন করবে বলেও জানিয়েছে নেতানিয়াহু প্রশাসন। তবে ইসরায়েল ঠিক কবে নাগাদ তাদের সেনাদের গাজা থেকে সরিয়ে নেবে সে বিষয়ে সুনির্দিষ্ট দিনক্ষণ জানায়নি ইসরায়েলি সংবাদ মাধ্যমটি। এর আগে আলোচনার জন্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া এবং শিনবেতের প্রধান রোনেন বারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কাতারে পাঠানো হয়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় থামছেই না ইসরায়েলি বর্বরতা। দেশটির হামলায় আরও আঠাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা ছেচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন ছাড়িয়েছে। এছাড়া দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা আনাদুলুর প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও আঠাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ছেচল্লিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি জনে পৌঁছেছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও উননব্বই জন আহত হয়েছে। নিয়ে নিরলস এই হামলায় এক লাখ নয় হাজার ছয়শো ষাট জন আহত হয়েছেন। উদ্ধারকারীরা যেতে না পারায় অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের নির্বিচার হামলা থেকে বাদ যায়নি তেইশ লাখ বাসিন্দার এই উপত্যকার মসজিদ, স্কুল, হাসপাতাল, আবাসিক ভবন, এমনকি শরণার্থী শিবিরও। ইসরায়েলি হামলার কারণে বিশ লাখের বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তেও বাধ্য হয়েছেন। ইসরায়েলি নির্বিচার হামলা গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের তথ্য মতে ইসরায়েলের আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধের তীব্র সংকটের মধ্যে গাজাবাসী চরম মানবেতর জীবনযাপন করছে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে।